আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আর্টস অ্যান্ড কমার্স পাঠশালা প্রেজেন্টস আরও একটা রেকর্ডেড অ্যাকাউন্টিং ক্লাসে, ওয়ান শট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের হাবীব ভাইয়া। আমি পড়াশোনা শেষ করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। ঢাকা ইউনিভার্সিটি থেকে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে বিবিএ এবং এমবিএ শেষ করেছি। আর আর্টস অ্যান্ড কমার্স পাঠশালাতে অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স ইনস্ট্রাক্টর হিসেবে অনেক দিন ধরে পড়াশোনা পড়িয়ে আসছি তোমাদেরকে। আর আমি অনেক দিন ধরে প্রায় 5 থেকে 6 বছর ধরে অনলাইন এবং অফলাইনে বিভিন্ন কোচিংয়ে পড়িয়ে আসছি। একই সাথে এইচএসসি এবং অ্যাডমিশন ক্যান্ডিডেটসদের পড়াশোনা করিয়ে আসছি অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে। সো তারই প্রেক্ষাপটে আজকে আমার যে এক্সপেরিয়েন্স, তারই প্রেক্ষাপটে তোমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট ক্লাস নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের এইচএসসি অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের চ্যাপ্টার 4 যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই চ্যাপ্টারের উপরে আমরা একটা ওয়ান শট ক্লাস নিয়ে এসেছি, যেখান থেকে যে চ্যাপ্টারটা থেকে প্রত্যেক বছর এমসিকিউ তো অবশ্যই থাকবে, সিকিউ কোয়েশ্চেনও আসে। সো অনেক বেশি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, একটা চ্যাপ্টার, বাট এটা ভেরি ভেরি ইজি একটা চ্যাপ্টার। সো এই চ্যাপ্টারটা থেকে ম্যাথ করতে গেলে আমাদের একদম 10 মিনিটের মধ্যে আমরা একটা সিকিউ অ্যান্সার করার মতো সক্ষমতা রাখবো, যদি আমরা শুরু থেকেই এবং শেষ পর্যন্ত ক্লাসটা আমরা যদি শেষ করতে পারি। আমি বিশ্বাস করি এই পুরো অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে যে কয়টা তুলনামূলক সহজ চ্যাপ্টার আছে, তার মধ্যে এই চ্যাপ্টার 4 অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের চ্যাপ্টার 4 যৌথ মূলধনী কোম্পানির যে মূলধন, এটা খুবই অন্যতম একটা চ্যাপ্টার। সো আমরা কত ইজিয়েস্ট ওয়েতে এই চ্যাপ্টারটা পড়ানো যায়, কিভাবে সিকিউ এবং এমসিকিউ সহজভাবে সলভ করানো যায়, সেটাই আমরা চেষ্টা করব আমাদের এই পুরো ক্লাস জুড়ে। আমি আশা করব তোমরা সবাই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে এই চ্যাপ্টারে ইনশাআল্লাহ তোমাদের আর কোনো কোয়েশ্চেন কোয়েরিজ থাকবে না, ইভেন সিকিউতে আর এমসিকিউতে দুটাই আমরা ভালো মতো অ্যান্সার করতে পারবো। সো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের যে কোয়েশ্চেন সেটাতে আমরা চলে যাই। সো প্রথমে আমরা একটু আগে বলে দিয়েছি আমরা এটা হিসাব বিজ্ঞান সেকেন্ড পার্ট, আমাদের এইচএসসি অধ্যায় 4। তার আগে বলে রাখি এসিপি পাওয়ার প্লে আমাদের একটা কোর্স চলমান থাকে প্রায় সময়। সেটা হচ্ছে যখন এইচএসসি পরীক্ষা আসে তার আগে 5-6 মাস আগে কিংবা আরেকটু আগে করে আমাদের একটা কোর্স চলমান থাকে, যেটা হচ্ছে এসিপি পাওয়ার প্লে, যেখানে তুমি বা তোমরা তোমাদের যা যা সাবজেক্ট আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, দেন হচ্ছে মার্কেটিং যাদের আছে, বাংলা, ইংলিশ, আইসিটি, সবগুলো সাবজেক্টের একটা কম্প্যাক্ট প্রিপারেশন তুমি হচ্ছে আমাদের এই এসিপি পাওয়ার প্লেতে পেয়ে যাবা। তাছাড়া আমাদের বিভিন্ন সময় প্রত্যেকটা কোর্সের অ্যাকাউন্টিং এর বলি, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এরকম বিভিন্ন কোর্স থাকে। আমাদের যে ওয়েবসাইট আছে www.bandipathshala.education, এই ওয়েবসাইটে গেলেই হচ্ছে তুমি আমাদের যে কোন কোন কোর্স চলমান আছে, কোনগুলো তোমার জন্য উপযুক্ত, সেগুলোর একটা লিস্ট তুমি পেয়ে যাবা। সো ওকে, আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আজকের যে ক্লাস সেখানে আমরা চলে যাই। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, এটা হচ্ছে অধ্যায় 4, নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। সো আমরা যদি নেক্সট চলে যাই, এখান থেকে কি কি আমরা ডিসকাস করব, কিভাবে আমরা ডিসকাস করব, এখান থেকে আমরা একই সাথে যে কনসেপচুয়াল জিনিসপত্র আছে সেগুলো আমরা ডিসকাস করব, আমরা সিকিউ প্র্যাকটিস করব, একই সাথে আমরা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করব। আমরা অনেক সময় কি করি, কোনো একটা চ্যাপ্টার আসলে সেখানে কনসেপ্ট না বুঝে আমরা ডিরেক্ট ম্যাথে চলে যাই, বাট যেটা আমাদের জন্য খুব বেশি হার্মফুল, যার কারণে আমরা এমসিকিউ প্র্যাকটিস করতে কিংবা এমসিকিউ সলভ করতে অনেক বেশি বেগ পেতে হয়। এই জন্য আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের একদম ins and out, top to bottom যা যা আছে সব কিছু আমরা জানার চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের নেক্সট টপিকে। সো শেয়ার, আমাদের এই চ্যাপ্টারের নাম ছিল যৌথ মূলধনী কোম্পানির মূলধন। যৌথ মূলধনী কোম্পানি কি বা কারা, কাদেরকে যৌথ মূলধনী কোম্পানি বলা হয় সে সম্পর্কে আমরা আমাদের যে ব্যবসা সংগঠন সেখানে আমরা হচ্ছে বিস্তারিত পড়েছি, একটা চ্যাপ্টার ডেডিকেটেড ছিল। সো এটা নিয়ে আমি আর বিস্তারিত কথা বলছি না। সো এক কথা যদি আমি বলতে যাই, 1994 সালের কোম্পানি আইনের অধীনে নিবন্ধিত, আইন দ্বারা নিবন্ধিত কৃত্রিম ব্যক্তি সত্তা সম্পন্ন যে প্রতিষ্ঠান গড়ে ওঠে সেটার নামে হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি, রাইট? সো যৌথ মূলধনী কোম্পানি অনেক ওয়েতে তাদের মূলধন কালেকশন করতে পারে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করার জন্য। তার মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে শেয়ার। শেয়ারের মাধ্যমে তারা মূলধন কালেকশন করে। তার মধ্যে আবার আছে বন্ড, ডিবেঞ্চার, আরো সো মাচ অনেক কিছুই আছে। সো আমরা এই চ্যাপ্টারে পুরো চ্যাপ্টার জুড়ে আমরা দেখব তাদের যে শেয়ার ইস্যু করা, সেগুলার যে জার্নালগুলা, সেগুলার যে প্রসেসটা, সেটা নিয়ে আমরা হচ্ছে এই চ্যাপ্টারে পুরো ডিসকাস করব। ভেরি সিম্পল, ভেরি ইজিয়েস্ট একটা চ্যাপ্টার হচ্ছে এটা। সো আমরা চলে যাই আমাদের যে টপিক সেখানে, শেয়ার। সো আমরা যেহেতু পুরো চ্যাপ্টার জুড়ে শেয়ার নিয়ে ডিসকাস করবো, সো এটা নিয়ে আমাদের একটু বৃহৎ আলোচনার দরকার আছে। সো শেয়ার কি আমরা অনেকেই ইতিমধ্যে জানি শেয়ার জিনিসটা কি। যৌথ মূলধনী কোম্পানির, তোমরা একটু নোট ডাউন করে ফেলতে পারো, যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের, যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র, মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অথচ সমান অংশকে, অথচ সমান অংশকে শেয়ার বলে, সমান অংশকে শেয়ার বলে। যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অথচ সমান অংশকে, ভেরি ইম্পর্ট্যান্ট একটা ওয়ার্ড বলেছি এখানে, সমান হইতে হবে, প্রত্যেকটা শেয়ারের মান সমান হয়। যদি সেটা অসমান হয় তখন সেটাকে আমরা কি বলবো? যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অথচ যদি সেটা অসমান হয়ে যায় তখন সেটাকে আমরা শেয়ার না বলে সেটাকে আমরা বলবো স্টক, সেটাকে আমরা বলবো স্টক। সো এই দুটো জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে। বলে রাখা ভালো, আমাদের দেশে এই স্টক বলতে কিছু নাই। আমাদের দেশে বর্তমানে শেয়ার চলমান, স্টক আছে হচ্ছে আমেরিকাতে। আমাদের দেশে প্রত্যেকটা শেয়ারের মান সমান, বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে সেই শেয়ারের প্রাইস হচ্ছে 10 টাকা, যেটাকে আমরা বলি হচ্ছে ফেস ভ্যালু, যেটাকে আমরা ফেস ভ্যালু হিসেবে অভিহিত করি। ফেস ভ্যালুর বাংলা নামটা হচ্ছে লিখিত মূল্য, ফেস ভ্যালুর বাংলা নামটা হচ্ছে লিখিত মূল্য অথবা অভিহিত মূল্য। আমাদের সিনোনিমগুলো ভালো মতো জানতে হবে, কারণ কোয়েশ্চেনে তুমি যদি শিখে থাকো লিখিত মূল্য, তোমাকে কোয়েশ্চেনে দেওয়া থাকবে অভিহিত মূল্য, তখন কিন্তু তুমি পারা জিনিস তুমি অ্যান্সার না করে তোমাকে চলে আসতে হবে। এই জন্য প্রত্যেকটা জিনিসের সিনোনিম যেগুলো আছে সেগুলো আমাকে ভালো মতো জানতে হবে। সো একটা ফেস ভ্যালু থাকে প্রত্যেকটা শেয়ারের, সেটা বর্তমানে সেটা 10 টাকা সবগুলো শেয়ারের।
ঠিক আছে? আগে 100 টাকা ছিল, এগুলোকে কমিয়ে এখন 10 টাকা করা হয়েছে। সো এটা হচ্ছে তোমার কোশ্চেন দেওয়া থাকবে, তোমাকে টেনশন করার কোনো দরকার নেই। সো মোটামুটি শেয়ার জিনিসটা কি সেটা আমরা হচ্ছে জানলাম। এটা নিয়ে আরেকটু বৃহৎ আমাদের আলোচনার দরকার আছে, সেটা যদি আমরা একটু নেক্সট চলে যাই। এই শেয়ারটাকে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ করব, টোটাল 5টা ভাগে আমরা ভাগ করবো। সেই ভাগগুলো কি সেগুলো নিয়ে আমাদের একটু বিস্তারিত জানতে হবে, কারণ এখান থেকে হচ্ছে এমসিকিউ আসে। সো আমি একটু যদি অ্যারো সাইন দিয়ে তোমাদেরকে দেখাই, টোটাল 5টা, এই যে একটা, তারপরে হচ্ছে দুইটা, তারপরে হচ্ছে তিনটা, তারপরে হচ্ছে চারটা, দেন পাঁচটা। টোটাল আমরা এই 5টা শেয়ার নিয়ে আমরা হচ্ছে এখন একটু কথা বলবো। সো ওকে, প্রথম যেটা হচ্ছে সাধারণ শেয়ার। প্রথম শেয়ারেরটার নাম হচ্ছে সাধারণ শেয়ার। প্রথম শেয়ারের নাম হচ্ছে সাধারণ শেয়ার। এগুলো নিয়ে ব্যাখ্যা আমি একটু পরে দিচ্ছি। পরের শেয়ারের নাম হচ্ছে অগ্রাধিকার শেয়ার। পরের যে শেয়ারটা সেটার নাম হচ্ছে অগ্রাধিকার শেয়ার। দেন হচ্ছে থার্ড যেটা, সেটার নাম হচ্ছে বিলম্বিত শেয়ার। সেটার নাম হচ্ছে বিলম্বিত শেয়ার। সেটার নাম হচ্ছে বিলম্বিত শেয়ার। আর 4 নাম্বার যেটা, সেটার নাম হচ্ছে বোনাস শেয়ার। 4 নাম্বার যেটা, সেটার নাম হচ্ছে বোনাস শেয়ার। আর লাস্ট ওয়ান যেটা, সেটাকে বলা হয় হচ্ছে রাইট শেয়ার। সেটার নাম হচ্ছে রাইট শেয়ার। সো আমরা টোটাল 5টা শেয়ারের কথা বললাম। মোটা দাগে এই 5টা শেয়ারই বেশিরভাগ সময়ে আসে, ঠিক আছে? সো এই শেয়ারগুলো কি, এগুলো নিয়ে আমাদের একটু বিস্তারিত জানতে হবে। সাধারণ শেয়ার জিনিসটা কি? সাধারণ শেয়ার জিনিসটা হচ্ছে যে শেয়ার হোল্ডাররা কোম্পানির মালিকানা লাভ করে, যাদের অধিকার, যাদের শেয়ারের যে লভ্যাংশ সেটা প্রাপ্তির অধিকার সবার শেষে, যারা হচ্ছে যখন কোম্পানির অবসায়ন হয় সেক্ষেত্রে যারা সবার শেষে টাকা পায়, বা যারা কোম্পানির মালিক, যারা কোম্পানির বিভিন্ন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে যারা ভোটাধিকার দিতে পারে, মানে ভোট দিয়ে যারা পরিচালক নির্বাচন করতে পারে কিংবা ভোটে যারা অংশগ্রহণ করতে পারে, তাদেরকে বলা হয় হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডার, ঠিক আছে? সো then অগ্রাধিকার শেয়ার আমরা একটু যাই। অগ্রাধিকার শেয়ার হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি, অগ্রাধিকার শেয়ার যেগুলা সেগুলো হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, কারণ যারা এই অগ্রাধিকার শেয়ার কিনে তারা সবার শেষে লভ্যাংশ পায়, তারা সবার শেষে হচ্ছে অবসায়নের টাকা পায়, সেই জন্য এটা একটু বেশি রিস্কি, ঠিক আছে? এবারে সে অগ্রাধিকার শেয়ার। অগ্রাধিকার শেয়াররা কোম্পানির কোনো মালিক না, কোনো কোম্পানির মালিক না, তবে এরা লভ্যাংশ পায়, এরা নির্দিষ্ট হারে প্রত্যেক বছর শেষে লভ্যাংশ পায়, তার মানে এদের আয়টা নির্দিষ্ট, এই জন্য এদের ঝুঁকি এদের থেকে কম। সাধারণ শেয়ার থেকে অগ্রাধিকার শেয়ারের ঝুঁকি কম, তবে অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা, তারা কোম্পানির মালিকানা পায় না। একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস তোমাকে মনে রাখতে হবে, অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা বা অগ্রাধিকার শেয়ারকে বলা হয় হাইব্রিড শেয়ার। এটা ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। অগ্রাধিকার শেয়ারকে বলা হয় হাইব্রিড শেয়ার। হাইব্রিড আমরা কোনগুলোকে বলি? যেখানে একাধিক জিনিসের সংমিশ্রণ থাকে, মিশ্রণ থাকে, হ্যাঁ, সেটাকে আমরা কম্বিনেশন থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে হাইব্রিড, রাইট? সো এখানে কিসের কম্বিনেশন? এখানে হচ্ছে একই সাথে সাধারণ শেয়ারেরও কিছু বৈশিষ্ট্য বিদ্যমান, একই সাথে বন্ডেরও কিছু বৈশিষ্ট্য বিদ্যমান। কিসের বৈশিষ্ট্য বলতো? বন্ডেরও কিছু বৈশিষ্ট্য বিদ্যমান। এই জন্য এই দুইটা জিনিসের বৈশিষ্ট্য একসাথে থাকার কারণে এটার নাম হয়ে যায় হচ্ছে হাইব্রিড শেয়ার, রাইট? এটা ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, তোমাকে মনে রাখতে হবে। এবার আস আমরা থার্ড যেটা সেটাতে চলে যাই, বিলম্বিত শেয়ার। তোমরা যদি কেউ আমার কথা না বুঝে থাকো, আমার কথা মনে হচ্ছে স্পিড হচ্ছে, তাহলে তোমরা একটু স্লো করে করে শুনবা কিংবা একটু পজ দিয়ে দিয়ে শুনবা, ঠিক আছে? তাহলে একদম ক্লিয়ারলি বুঝতে পারবা। যদি যেই জিনিসটা না বুঝো সেটা আবার একটু ব্যাক করে আবার দেখে যাবা, আমার মনে হয় একদম ক্লিয়ারলি বুঝতে পারা উচিত। এবার আসো থার্ড ওয়ান, বিলম্বিত শেয়ার। বিলম্বিত শেয়ারের বেশ কিছু নাম আছে, দুই তিনটা নাম আছে। একটা হচ্ছে প্রবর্তকদের শেয়ার, রাইট? একটা হচ্ছে প্রবর্তকদের শেয়ার অথবা প্রবর্তকের শেয়ার। আরেকটা নাম আছে সেটা হচ্ছে উদ্যোক্তাদের শেয়ার। আরেকটা নাম হচ্ছে উদ্যোক্তাদের শেয়ার। এই সিনোনিমগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি অ্যাডমিশন বলো, ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন বলো, কিংবা পাবলিক ইউনিভার্সিটি যে কোনো অ্যাডমিশন বলো, কিংবা এইচএসসি পরীক্ষা বলো, সব জায়গায় এমসিকিউর জন্য এই জিনিসগুলা ভেরি ইম্পর্টেন্ট। সো এগুলো মিস করা যাবে না। সো বিলম্বিত শেয়ারের অপর নাম কি কি দেখলাম? প্রবর্তকদের শেয়ার অ্যান্ড উদ্যোক্তাদের শেয়ার। এবার আসো বোনাস শেয়ার কি। তাহলে এই প্রবর্তকদের শেয়ার কারা? যারা হচ্ছে উদ্যোক্তা তাদেরকে যে শেয়ার দেওয়া হয়, যারা প্রবর্তক ওই কোম্পানিটা যারা গঠন করছিল তাদেরকে যে শেয়ার দেওয়া হয় সেই শেয়ারগুলোর নাম হচ্ছে বিলম্বিত শেয়ার, প্রবর্তকদের শেয়ার বা উদ্যোক্তাদের শেয়ার। এবার আসো বোনাস শেয়ার। আচ্ছা, আমরা শেয়ার কেন কিনি? আমরা কোনো একটা প্রতিষ্ঠানের শেয়ার কেন কিনি? সেখান থেকে লাভ করার জন্য, সেখানে মালিকানা পাওয়ার জন্য, লভ্যাংশ পাওয়ার জন্য আমরা শেয়ার কিনি, রাইট? সো একটা প্রতিষ্ঠানে যতটুকু মুনাফা হয় তার সবটুকু না দিলেও কিছু একটা অংশ লভ্যাংশ হিসেবে দিয়ে দেয়। কাদেরকে? যারা শেয়ার হোল্ডার তাদেরকে দিয়ে দেয়, রাইট? বিষয়টা তো এরকমই। সো অনেক সময় এই যে লভ্যাংশ দেয় সেই লভ্যাংশটা দুইভাবে দিতে পারে। একটা হচ্ছে শেয়ার দিয়ে লভ্যাংশ দিতে পারে, আরেকটা হচ্ছে নগদ টাকা দিয়ে লভ্যাংশ দিতে পারে। একটা হচ্ছে শেয়ার দিয়ে লভ্যাংশ দিতে পারে, একটা নগদ টাকা দিয়ে লভ্যাংশ দিতে পারে। যখন সেই লভ্যাংশটা শেয়ারের মাধ্যমে দেয় সেটার নাম হলো বোনাস শেয়ার। যখন লভ্যাংশটা শেয়ারের মাধ্যমে দেয় সেটার নাম হয় বোনাস শেয়ার, রাইট? আর যখন ক্যাশ দেয় সেটার নাম হয়ে যায় নগদ লভ্যাংশ। সো এটাই, তার মানে কোনো একজন শেয়ার হোল্ডারকে যখন তুমি লভ্যাংশটা ক্যাশে নগদে না দিয়ে শেয়ারের মাধ্যমে দিবা, সেই শেয়ারটার নাম হবে বোনাস শেয়ার। That's it. এবার আসো লাস্ট ওয়ান, রাইট শেয়ার। রাইটের বাংলা কি জানো? রাইটের বাংলা হচ্ছে অধিকার। রাইটের বাংলা হচ্ছে অধিকার। আমার রাইট আমাকে ফিরিয়ে দাও, আমার অধিকার আমাকে ফিরিয়ে দাও, এটাই সেই রাইট অধিকার, ঠিক আছে? কিসের অধিকার? কাদের অধিকার? যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার আছে তাদের অধিকার। কিসের উপরে? যখন একটা কোম্পানি নতুন কোনো শেয়ার ইস্যু করতে যায় বা চায়, তখন যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার আছে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে প্রায়োরিটি দিতে হবে, তাদেরকে অধিকার দিতে হবে। কি রকম? যে আমি 100টা শেয়ার ইস্যু করতে যাচ্ছি নতুন করে, তোমরা নিবা কিনা বলো, তোমরা না নিলেই দেন আমি অন্য জায়গায় সেল করবো। কথা কি ক্লিয়ার? তার মানে ওদেরকে যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার আছে ওদেরকে প্রায়োরিটি দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, অধিকার দিচ্ছে, এই যে শেয়ারগুলোকে বলা হয় হচ্ছে রাইট শেয়ার। এগুলো দেখতে সাধারণ শেয়ারের মতোই, বাট ওদেরকে অধিকার দিচ্ছে দেখে এটার নাম হয়ে গেল রাইট শেয়ার। সো এই ছিল মোটা দাগে আমাদের যে শেয়ারের যে শ্রেণী বিভাগ কিংবা প্রকারভেদ। এতটুক যদি তুমি ভালো মতো জানতে পারো তুমি এনাফ, that's enough. So এই জায়গাগুলোতে কোনো জায়গায় তোমার কোনো ফল্ট থাকতে পারবে না, কোনো জায়গায় কোনো কিছু মিস করতে পারবে না, কোনো জায়গায় কোনো ঝাপসা কিছু হইতে পারবে না। এই জিনিসগুলো আরও সামনেও আরও অনেক জায়গায় আমাদের কাজে লাগবে। সো এগুলো ভালো মতোই তুমি একটু না বুঝে থাকলে ব্যাক থেকে এসে আবার আরেকটু ভালো মতো দেখবা, এটা আবার মানে ব্যাক এন্ডে গিয়ে দেখবা। ওকে, সো then আমরা যদি একটু নেক্সটে চলে যাই, নেক্সটে যদি চলে যাই শেয়ার ইস্যু। হ্যাঁ, এই যে একটা কোম্পানি, যৌথ মূলধনী কোম্পানি যে শেয়ার ইস্যু করবে, সেই শেয়ার ইস্যু কয় ভাগে করতে পারে? শেয়ার ইস্যু টোটাল 3 ভাগে করতে পারে। সেই 3 ভাগগুলো কি কি আমি একটু দেখাই দিচ্ছি তোমাকে, আমি একটু তোমাকে দেখাই দিচ্ছি। তিনটা অ্যাঙ্গেল থেকে বা তিনটা ওয়েতে একটা যৌথ মূলধনী কোম্পানি শেয়ার ইস্যু করতে পারে। সেই অ্যাঙ্গেলগুলো কি কি? ফার্স্ট অ্যাঙ্গেল হচ্ছে সমহার, ফার্স্ট অ্যাঙ্গেল হচ্ছে সমহার, তারপর অ্যাঙ্গেল হচ্ছে অধিহার, তারপরটা হচ্ছে অধিহার, তারপরটা হচ্ছে অবহার, তারপরটা হচ্ছে অবহার। ওকে, আমি একটু আগে একটা কথা বলছিলাম না প্রত্যেকটা শেয়ারের, এই যে আমি যদি আবার তোমাকে একটু দেখাই দেই, এই যে প্রত্যেকটা শেয়ারের একটা ভ্যালু থাকে না, সেই ভ্যালুটার নাম কি বললাম? ফেস ভ্যালু, লিখিত ভ্যালু বা লিখিত মূল্য কিংবা অভিহিত মূল্য থাকে, রাইট? সো সেই মূল্যটার সমান যখন শেয়ার ইস্যু করবে তাকে বলা হয় সমহার। ধরো একটা শেয়ারের দাম 10 টাকা করে, ও 10 টাকা করেই শেয়ার ইস্যু করলো, শেয়ার সেল করলো। ইস্যু করা মানে সেল করা, এটা মনে রাখবে, এটা তোমাকে আরো অনেক জায়গায় কাজে লাগবে। ইস্যু করা মানে সেল করা। সো যখন লিখিত মূল্যের সমান, সম মানে সমান, হার মানে হারে আর কি, হ্যাঁ, সমহারে, সম মানে কিসের সমান? লিখিত মূল্যের সমান। সো লিখো সমহার মানে হচ্ছে লিখিত মূল্যের সমান, কিসের সমান? লিখিত মূল্যের সমান। সো একটা শেয়ারের যে লিখিত মূল্য, যে ফেস ভ্যালু থাকে, সেই লিখিত মূল্যের সমান যখন শেয়ার ইস্যু করবে তখন সেটাকে বলা হবে হচ্ছে সমহারে শেয়ার ইস্যু। ধরে দিচ্ছি আমি একটা শেয়ারের মূল্য 10 টাকা, কয় টাকা? 10 টাকা। সো 10 টাকায় যখন তুমি শেয়ার ইস্যু করবা সেটার নাম হবে সমহারে শেয়ার ইস্যু। এবার নেক্সট ওয়ানে আমরা চলে যাই অধিহার। অধিহার মানে হচ্ছে বেশি, একটু বেশি, মানে প্রিমিয়াম, মানে হচ্ছে প্রিমিয়াম, মানে প্রিমিয়াম, বেশি দামে, হ্যাঁ প্রিমিয়াম, প্রিমিয়াম মানে একটু বেশি দামে সেল করা। ধরো এটার প্রাইস হচ্ছে 10 টাকা করে, তুমি সেটা 12 টাকায় সেল করলা, 13 টাকায় সেল করলা, 11 টাকায় সেল করলা, মানে এই লিখিত মূল্য থেকে যখন বেশি দামে সেল করবা তখন সেটার নাম হয়ে যাবে অধিহার, প্রিমিয়াম, ঠিক আছে? সো আমি এখানে একটু লিখে দিচ্ছি যে ধরো এটা 12 টাকা, হ্যাঁ 12 টাকা, ওকে 12 টাকা। তাহলে 12 টাকা যদি হয়, এখানে অধিহার কত টাকা? অধিহার হচ্ছে 2 টাকা। অধিহার কত টাকা? 2 টাকা। কারণ 10 টাকা তো সমহার ছিল, তার চাইতে যতটুক বেশি দামে সেল করতেছো সেটাই হলো অধিহার, সেটাই হলো অধিহার। ঠিক অপোজিটটা হচ্ছে অবহার। অবহারের অপর নাম হচ্ছে ডিসকাউন্ট বা বাট্টা, বাট্টা, হ্যাঁ বাট্টা, বাট্টা না বললে ডিসকাউন্ট বললে বেশি ভালো বুঝবা তোমরা, রাইট? ডিসকাউন্ট।
যখন একটা কোম্পানি ডিসকাউন্টে শেয়ার ইস্যু করা মানে কি? কম দামে ইস্যু করা। কিসের কম দামে? এই যে তার যে লিখিত মূল্য ছিল, যে ফেস ভ্যালু ছিল, সে ফেস ভ্যালু থেকে যখন কম দামে সেল করবে সেটাকে বলা হয় ডিসকাউন্ট, অবহার বা বাট্টা, ঠিক আছে? ধরো আমি 8 টাকায় সেল করতেছি, 8 টাকায় আমি একটা শেয়ার সেল করলাম, তাহলে 8 টাকা সেল করা মানে এখানে কয় টাকা অবহার বলো তো? 2 টাকা হচ্ছে এখানে অবহার, 2 টাকা হচ্ছে অবহার। সো এই হচ্ছে আমার অবহার, ঠিক আছে? সো দেখো একটা কোম্পানি কখন অধিহারে শেয়ার ইস্যু করে আর কখন অবহারে শেয়ার ইস্যু করে। যখন দেখা যাচ্ছে ওই কোম্পানিটা বাজারে নতুন আসছে, খুব বেশি কেউ চিনে না, এখনো ফেস ভ্যালু খুব বেশি নাই, ব্র্যান্ড ভ্যালু খুব বেশি নাই, ওকে কেউ চিনে না, তাহলে ওর থেকে 10 টাকা দামে কেউ কিনবে? কিনবে না। এই জন্য ওকে ডিসকাউন্টে সেল করতে হয়, যাতে পরবর্তীতে আমি 8 টাকা দিয়ে কিনলাম, যাতে মিনিমাম 10 টাকা দিয়ে আমি সেল করতে পারি, তাহলে আমার 2 টাকা অন্তত লাভ হচ্ছে, ঠিক আছে? যদি আমি এটা বেশি দামে কিনি, যদি তখন তো আমি 10 টাকা দিয়ে সেল করতে পারবো, 10 টাকার বেশি দামে সেল করতে পারবো না, যেহেতু ব্র্যান্ড ভ্যালু নাই, এটা কেউ কিনতে চাচ্ছে না, তখন কি হবে? এজন্য আমরা যে কোম্পানিগুলো নতুন বাজারে আসে, যেগুলোর ব্র্যান্ড ভ্যালু কম, তারা সবসময় অবহারে সেল করে। আর যারা অনেক বেশি ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি হাই, যারা হচ্ছে মার্কেট ভ্যালু অনেক বেশি হাই, যাদের সুনাম সারা দেশে কিংবা বিশ্বে অনেক বেশি পরিচিত বড় কোম্পানি, তারা কিন্তু চাইলে যে কোনো প্রাইস ইস্যু করতে পারে, বেশি দাম দিয়েও মানুষ তাদের শেয়ার কিনতে রাজি থাকে। কেন? সেগুলোর দাম বাড়বে বাড়বে এটা ধরে নেয়, এই জন্য তারা অধিহারে প্রিমিয়ামে তাদের শেয়ারগুলা সেল করতে পারে। সো এই যে অধিহারে করলে কীরকম আমাদের ক্যালকুলেশন করতে হবে, সমহারে করলে কেমন হবে, অবহারে করলে কেমন ক্যালকুলেশন করতে হবে, সেই জিনিসগুলাই কিন্তু আমাদেরকে কি করতে হবে, ম্যাথ করে এখানে দেখাতে হবে। সো I believe তোমাদের সবাইকে আমি মোটামুটি বুঝাতে পেরেছি এই শেয়ার ইস্যু রিলেটেড। এইগুলা দিয়েই আমাদের একটু পরে ম্যাথ করতে হবে, সেগুলো না বুঝলে আবার ব্যাক এন্ডে গিয়ে আবার ভালো মতো বুঝে নিবা। ওকে, এবার আসো নেক্সট ওয়ান, আমরা আমাদের নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডটা হচ্ছে শেয়ার মূলধনের শ্রেণী বিভাগ। নেক্সট স্লাইডটা হচ্ছে শেয়ার মূলধনের শ্রেণী বিভাগ। ওকে, আমরা এখন দেখব হচ্ছে আমাদের যে শেয়ার মূলধনের যে শ্রেণী বিভাগ, কয় রকমের মূলধন হতে পারে একটা প্রতিষ্ঠানের, সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত এখন আলোচনা করব। এটাও আমাদের জানা উচিত। আমরা যে আর্থিক অবস্থার বিবরণী করব সেখানেও এগুলার প্রদর্শন করতে হয়, এগুলা ডিসপ্লে করা লাগে। সো এই মূলধনগুলা আমাদের ভালো মতো জানতে হবে। সো আমরা একইভাবে এই শেয়ার মূলধনটাকেও টোটাল 5 ভাগে ভাগ করব। সে ভাগগুলো কি কি আমরা একটু দেখি। হ্যাঁ, আমরা একটু দেখি, তোমরা একটু সবাই লিখে ফেলো। হ্যাঁ, সো টোটাল 5 ভাগে ভাগ করবো। আমি 5টা ভাগে ভাগ করি একটু এদিকে। ওকে, নাম্বার 1, নাম্বার 2, দেন হচ্ছে নাম্বার 3, দেন হচ্ছে নাম্বার 4, দেন হচ্ছে নাম্বার 5। ওকে, টোটাল 5টা ভাগে আমরা হচ্ছে এই শেয়ার মূলধনকে ডিভাইড করতেছি। ওকে, সো এটা একটু আমি মুছে দেই। ফাইন, এটা যাচ্ছে না কেন?
Okay, no problem. Okay, so আমরা শেয়ার মূলধনটাকে টোটাল 5 ভাগে ভাগ করবো। সে ভাগগুলো কি কি? নাম্বার 1 হচ্ছে অনুমোদিত মূলধন। এগুলো তোমরা হয়তো নাম শুনেছো, অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন, ঠিক আছে? এগুলো কি সেগুলো নিয়ে আমি একটু পরে ব্যাখ্যা করতেছি, ঠিক আছে? অনুমোদিত মূলধন, তারপরে হচ্ছে ইস্যুকৃত মূলধন, তারপর হচ্ছে ইস্যুকৃত মূলধন, তারপর হচ্ছে ইস্যুকৃত মূলধন, অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, ঠিক আছে? আমরা দুইটা লিখলাম। দেন হচ্ছে থার্ড নাম্বারটা যেটা অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, তারপর হচ্ছে বিলিকৃত মূলধন। ওকে, তারপর 3 নাম্বারটা হচ্ছে বিলিকৃত মূলধন, বিলিকৃত মূলধন, ওকে, বিলিকৃত মূলধন। তারপরেরটা হচ্ছে তলবকৃত মূলধন, তারপরেরটা হচ্ছে তলবকৃত মূলধন, অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে পরিশোধিত মূলধন কিংবা আদায়কৃত মূলধন। ওকে, আদায়কৃত মূলধন, আদায়কৃত মূলধন অথবা পরিশোধিত মূলধন, তুমি যেটাই বলো না কেন দুইটাই হচ্ছে রাইট। সো দুইটাই হচ্ছে রাইট, পরিশোধিত মূলধন, ঠিক আছে? টোটাল এই 5 ভাগে আমরা হচ্ছে আমাদের যে শেয়ার মূলধন আছে সেটাকে আমরা ডিভাইড করব। এবার আসি, এটা খুব ভালো মতো তোমাকে জানতে হবে। এই যে ম্যাথ করব আমরা একটু পরে যে ম্যাথ করব, সেই ম্যাথে একদম প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তোমার এই মূলধনগুলার কাজ আসবে। সেই জন্য আমাদের এগুলা না বুঝে সামনে আগানোটা কোনোভাবেই ঠিক হবে না। সো যতক্ষণ না বুঝতেছো ততক্ষণ তুমি ভিডিওটা পজ দিয়ে দিয়ে তুমি দেখতে থাকবা, ঠিক আছে? এবার আসো অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন মানে কি? যখন একটা প্রতিষ্ঠান যখন রেজিস্টার্ড হয়, নিবন্ধিত হয় 1994 সালের কোম্পানি আইনের অধীনে, তখন ওকে একটা মিনিমাম মানে একটা অ্যামাউন্ট বলে দেওয়া হয়, তুমি এতটুক পর্যন্ত তুমি শেয়ার ইস্যু করে মূলধন কালেকশন করতে পারবা, এর থেকে বেশি পারবা না। সো যতটুক পর্যন্ত ওকে লিমিট দেওয়া হয়, যতটুকু ওকে পারমিশন দেওয়া হয়, অনুমোদন দেওয়া হয়, সেটাকে বলা হয় অনুমোদিত মূলধন। মানে রেজিস্টার থেকে ওকে যতটুক শেয়ার ইস্যু করার পারমিশন দেওয়া হয় সেটাকে বলা হয় অনুমোদিত মূলধন। তার মানে এই অনুমোদিত যে মূলধন সেটার থেকে বেশি কখনো ইস্যু করতে পারে না, সর্বোচ্চ এই অনুমোদিত মূলধন পর্যন্ত ইস্যু করতে পারে, ঠিক আছে? এবার আসো, ধরো আমি একটা এক্সাম্পলের জন্য আমি বলে রাখি, ধরো ওকে হচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা অনুমোদিত মূলধনের জন্য ওকে অনুমোদন দিছে, রাইট? মানে ইস্যু করতে পারবে, প্রতিটা শেয়ার হচ্ছে প্রতিটা 1 লাখ টাকা, হ্যাঁ, প্রতিটা শেয়ার যদি 10 টাকা করে হয় তাহলে কয়টা শেয়ার হবে বলো তো? তাহলে একটা শূন্য কাটা যায়, তার মানে 10,000 শেয়ার, টোটাল 10,000 শেয়ার, ঠিক আছে? 10,000 শেয়ার প্রতিটা 10 টাকা করে টোটাল 1 লাখ টাকা মূলধন ও কালেকশন করতে পারবে, সেটা ও পারমিটেড। এর চাইতে বেশি পারবে না, কম পারবে। এই জন্য ও কি করে, সব টাকা যতটুকু মানে পারমিশন দেওয়া হয়েছে ও পুরোটাই ইস্যু করে না, পুরোটাই সেল করে না, পুরোটাই কালেকশন করে না, কিছু রেখে দেয় ফিউচারে ইউজ করার জন্য, ঠিক আছে? সো যত ধরো পারমিশন দিছে ওকে 1 লাখ টাকা, ও কি করলো, 80,000 শেয়ার ইস্যু করছে, মানে 80,000 শেয়ার ও সেল করার জন্য কি দিছে বলতো, মানে বিজ্ঞাপন দিছে, ও প্রচারপত্র ইস্যু করছে, ঠিক আছে? তার মানে ইস্যুকৃত মূলধন মানে কি, অনুমোদিত মূলধনের যতটুক ও ইস্যু করার জন্য প্রচারপত্র বিলি করেছে, প্রসপেক্টাস ইস্যু করেছে, সেটার নামই হচ্ছে ইস্যুকৃত মূলধন। তাহলে আমরা ধরে নিচ্ছি এই 1 লাখ টাকা থেকে ও 80,000 টাকা ইস্যু করছে, মানে 80,000 টাকার মূলধন কালেকশন করবে। প্রতিটা যদি 10 টাকা করা হয় কতটা শেয়ার হবে বলতো? টোটাল 8,000 শেয়ার, টোটাল 8,000 শেয়ার। একটা শূন্য শূন্য কাটা যায়, বাকি থাকে 8,000। তার মানে 10,000 শেয়ার থেকে ও 8,000 শেয়ার ও ইস্যু করছে। কথা কি ক্লিয়ার সবাই? এবার আসো, যতটুকু ইস্যু করছে সবটুকু তো বিলি করতে পারে না, ঠিক আছে? ভালো মতো শুনো, ভালো মতো শুনো। ও ইস্যু করছে, ওর অনুমোদন ছিল 10,000 শেয়ার, ও ইস্যু করছে 8,000 শেয়ার। এখন কথা হচ্ছে ও 8,000 ইস্যু করছে ঠিকই, ও তো মার্কেটে নতুন আসছে, এই জন্য সবাই ওর শেয়ার কিনতে চাচ্ছে না, এই জন্য অ্যাপ্লাই বেশি আসে নাই। অ্যাপ্লাই আসছে মনে করো মাত্র 6,000। কত হাজার? 6,000 মানুষ অ্যাপ্লাই করছে শেয়ার কেনার জন্য, 6,000টা শেয়ার কেনার জন্য। তার মানে ও কি 6,000-এর বেশি বিলি করতে পারবে? পারবে না। সো ও 6,000 পর্যন্ত বিলি করতে পারবে। আচ্ছা, যদি 8,000 অ্যাপ্লাই করতো তাহলে 8,000ই ও বিলি করে দিতে পারতো, যেহেতু 8,000 ইস্যু করছে। তার মানে যতটুকু ইস্যু করছে চাইলে সর্বোচ্চ ততটুকু পর্যন্ত বিলি করতে পারবে। ধরো যদি 10,000 ওর কাছে আবেদন আসতো, যারা রিনাউন্ড অর্গানাইজেশন তাদের কাছে আবেদন বেশি আসে, কিন্তু ওরা দিতে পারে না। কেন? কারণ ও ইস্যু করছে 8,000, যদি 10,000 আবেদন করে বাকি 2,000 ও কোত্থেকে দিবে? এন থেকে দিয়ে দিবে না, সেটা আর পারবে না, সেটা আর পারবে না। এই যে যতটুকু ইস্যু করছে ও ঠিক অতটুকুই কি করতে পারবে বলতো? বিলি করতে পারবে। সো বিলিকৃত মূলধন ইস্যুকৃত মূলধনের চাইতে কখনো বেশি হতে পারে না, সমান বা কম হয়। ঠিক একইভাবে ইস্যুকৃত মূলধন কখনো অনুমোদিত মূলধন থেকে বেশি হতে পারে না, সমান বা কম হতে পারে। এই কনসেপ্টগুলো ভালো মতো বুঝতে হবে তোমাকে। যতক্ষণ না বুঝতেছো ততক্ষণ তুমি ব্যাক এন্ডে এসে এসে আবার ভালো মতো দেখো, ঠিক আছে? এবার আসো, সব বিলিকৃত মূলধন আমি ধরে নিলাম 6,000 আবেদন পাইছে, ও 6,000 ও বিলি করবে, ঠিক আছে? সো 10 টাকা করে টোটাল 60,000 শেয়ার ও পাবে। এবার আসো তলবকৃত মূলধন। তলবকৃত মূলধন আগে কি হইতো জানো? আগে হচ্ছে এরকম বিভিন্ন কল করা হইতো যে তুমি এতটা শেয়ার দাও, এতটা শেয়ারের টাকা দাও, এতটা শেয়ারের টাকা দাও, এরকম তলব করতো, কল করে করে টাকা নিত। ব্যাপারটা হচ্ছে এরকম ছিল। কিন্তু এগুলো বর্তমানে বাংলাদেশে এই তলবকৃত মূলধনের কোনো কাজ নাই, কোনো ম্যাথও নাই। সো এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কোনো দরকার নাই, এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? এটাতে কোনো ম্যাথ আসবে না, আসে না, আসবেও না, ঠিক আছে? সো এটা জাস্ট আমি প্রকারভেদ হিসেবে আছে এই জন্য তোমাকে আমি বলে দিলাম, ঠিক আছে? সো বাট এটা নিয়ে কোনো ম্যাথ নাই, এই জন্য কোনো মাথা ব্যথারও দরকার নাই। এবার আসো লাস্ট ওয়ান, পরিশোধিত মূলধন। এই যে তুমি 6,000 টাকা যে বিলি করছো, তার সবটুকু টাকা যে পাবা তার কোনো গ্যারান্টি নাই, তার চাইতে তুমি কম টাকাও পেতে পারো। 6,000 টাকা তুমি ইস্যু করছো, মানে বিলি করছো, সব টাকা তোমার কাছে নাও আসতে পারে, সবাই টাকা দিবে না, এমনও হইতে পারে। ধরো তোমাকে টাকা দিছে 5,000 টাকা, দিছে কত বলো তো? 5,000 টাকা দিছে কত? 5,000 শেয়ার, 5,000 শেয়ার প্রতিটা 10 টাকা করে, টোটাল কত টাকা হয়? 50,000 টাকা, টোটাল 50,000 টাকা। তার মানে তোমার পরিশোধিত মূলধন, আদায়কৃত মূলধন কত হবে? 50,000 টাকা।
ঠিক আছে? আর শেয়ার হবে কত? 5,000 শেয়ার। এখানেও সেম কথা, এখানেও সেম কথা। কি বলতো? কখনো আদায়কৃত মূলধন এই বিলিকৃত মূলধনের থেকে বেশি হতে পারবে না, সমান কিংবা কম হতে পারবে। That's it. এটাও মাথায় তোমাকে রাখতে হবে। আর একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস তোমাকে আমি বলে দিচ্ছি, তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমার প্রথমে শেয়ার আমি অনুমোদন পাইছিলাম 10,000 শেয়ার না, তার মধ্যে আমি লাস্ট পর্যায়ে গিয়ে আদায় করতে পারছি, পরিশোধিত মূলধন হয়েছে আমার কত? 5,000টা শেয়ার না, 10,000 শেয়ারের আমি অনুমোদন পাইছিলাম, আমি আদায় করতে পারছি 5,000 শেয়ার, আরও 5,000 শেয়ারের একটা ঘাটতি আছে না, যে ঘাটতি সেটাকে বলা হয় সংরক্ষিত মূলধন। ওই মূলধনটা তোমার কাছে এখনো আছে। কিসের কিসের? এই অনুমোদিত মূলধন মাইনাস এই আদায়কৃত বা পরিশোধিত মূলধন, এটাকে বলা হয় হচ্ছে সংরক্ষিত মূলধন। তাহলে আমাদের এখানে সংরক্ষিত মূলধন কত হবে ভাইয়া বলো তো? আমাদের এখানে সংরক্ষিত মূলধন হবে হচ্ছে, আমাদের এখানে সংরক্ষিত মূলধন হবে হচ্ছে ওই যে 10,000 শেয়ার, ওই যে 10,000 শেয়ার, এই যে মাইনাস 5,000 শেয়ার, মাইনাস 5,000 শেয়ার, এগুলো তো শেয়ার, এটাকে গুণ দিতে হবে কত টাকা দিয়ে? 10 টাকা দিয়ে। তাহলে মূলধনের পরিমাণ বের হবে। মূলধন মানে সেটা একটা অ্যামাউন্ট, আর শেয়ার মানে সেটা একটা সংখ্যা, এটা মনে রাখতে হবে। শেয়ার মানে সংখ্যা আর মূলধন মানে সেটা অ্যামাউন্ট। একক প্রতি শেয়ার দিয়ে গুণ দিলে মূলধনের পরিমাণটা বের হয়ে যায়। সো এই যে 10,000 শেয়ার থেকে 5,000 শেয়ার বাদ দিলে 5,000 শেয়ার হয়, সেই 5,000-এর সাথে তুমি 10 দিয়ে গুণ করো, কত দিয়ে গুণ করবা? 10 দিয়ে গুণ করো, তাহলে 50,000। তাহলে দেখো এই যে 1 লাখ টাকা ছিল অনুমোদিত মূলধন, এই যে 50,000 টাকা পরিশোধিত মূলধন, তার যে ডিফারেন্স 50,000, এটাই হচ্ছে আমার সংরক্ষিত মূলধন। এটাও তোমার কোয়েশ্চেনে আসতে পারে। সো এই ছিল মোটা দাগে আমাদের শেয়ার মূলধনের যে ক্লাসিফিকেশন, যে শ্রেণী বিভাগ, সেটা আমি বিস্তারিত বলার চেষ্টা করেছি। যারা এখনো বুঝতে পারো নাই তারা একটু ভালো মতো ব্যাক এন্ড থেকে এসে, পিছন দিক থেকে এসে আবার দেখবা, আবার দেখবা, যতক্ষণ না বুঝতেছো অতক্ষণ তুমি দেখতে থাকবা। I believe তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? সো আমরা নেক্সটে চলে যাব হচ্ছে আমাদের যে সৃজনশীল, সেটা আমরা হচ্ছে প্র্যাকটিস করব। ওকে, নেক্সট হচ্ছে আমাদের সৃজনশীল আমরা এখন প্র্যাকটিস করব। আমরা আমাদের যে এই চ্যাপ্টারের যে সিকিউ প্র্যাকটিস করা, সৃজনশীল প্র্যাকটিস করা, সেটা আমরা আমাদের নেক্সট আরেকটা স্টেপে কিংবা নেক্সট আরেকটা পর্বের মধ্যে আমরা সলভ করব। নেক্সট আরেকটা পর্বের মধ্যে আমরা আমাদের যে সিকিউ সেটা সলভ করব, দেন আরেকটা পর্বের মধ্যে আমাদের যে এই চ্যাপ্টারের টোটাল যে এমসিকিউ সেটা আমরা সলভ করব। পুরো একটা লম্বা ক্লাস হয়ে গেলে সেটা তোমাদের জন্য একটু টাফ হয়ে যায়, এজন্য ছোট ছোট পর্বে আমরা হচ্ছে ভাগ করে এই পুরো চ্যাপ্টারটা শেষ করব। সো দেখা হবে তোমাদের সবার সাথে আমাদের যে নেক্সট পর্ব, সেকেন্ড যে পর্ব, সেটাতে দেখা হবে তোমাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।